সব কিছুর তো মৃত্যু হবে, এমনকি ইসরাফিল আলাইহিস সালামেরও মৃত্যু হবে, মিকাইলেরও মৃত্যু হবে, জিব্রাইলেরও মৃত্যু হবে, এমনকি আজরাইল আলাইহিস সালামেরও মৃত্যু হবে। মৃত্যু নামক যে একটা জিনিস আছে, এটারও মৃত্যু হবে। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে বকরির আকৃতিতে মৃত্যুকে হাজির করা হবে। মৃত্যুকে জবাই করে বলা হবে, আজকে মৃত্যুকে খতম করা হলো। যারা জান্নাতে তারা জান্নাতি, আর যারা জাহান্নামে তারা জাহান্নামী। চিরস্থায়ী জান্নাতি, চিরস্থায়ী জাহান্নামে, আর কোনোদিন মৃত্যু হবে না। কুল্লু মান আলাইহা ফান। দুনিয়ার বুকে যা কিছু ছিল, যা কিছু আছে, যা কিছু থাকবে, সব ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু আমার রব, শুধু আমার রব, তিনি একমাত্র বিরাজমান থাকবে। এখন দুনিয়ার বুকে নিজেদের জিন্দেগি পরিচালনা করতে গিয়ে আমরা যদি কোনো খারাপ কাজ করি, তার প্রতিদানও সেখানে পাব। যদি ভালো কাজ করি, তার প্রতিদানও সেখানে পাব। যখন আমাদের সম্মুখ পানে, আমাদের সামনে আমাদের আমলনামা উপস্থিত করা, তখন মুজরিম যারা, জালেম যারা, কাফের, তারা বলবে, মালি হাদাল কিতাব। যাদের সম্মুখ পানে আমলনামা উপস্থিত করা হবে তারা বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ফাওয়াজাদু মা আমিলু হাদিরা। এটা কোন ধরনের আমলনামা? দুনিয়ার বুকে যা গুনাহ করেছি, যা সওয়াব করেছি, ক্ষুদ্রতম সওয়াব আর বড় সওয়াব, ছোট সওয়াব বড় সওয়াব, ছোট কাজ বড় কাজ, জিন্দেগীর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করেছি আমলনামার মধ্যে সবকিছু উপস্থিত। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সবকিছু এই আমলনামার মাঝে উপস্থিত করা হয়েছে, সবকিছু এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এটা কোন ধরনের আমলনামা?
ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা মানুষ যা কিছু করবে সব কিছু সেখানে উপস্থিত পাবে। প্রশ্ন জাগতে পারে, মনে হয় আল্লাহ নিজ থেকে এগুলি লিখে ফেলছেন, আল্লাহ মনে হয় ফেরেশতাদেরকে বলার পরে ফেরেশতারা এগুলি নিজ হাতে অঙ্কন করেছে, আল্লাহ বুঝি আমাদের উপর জুলুম করেছে। না, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, সেদিন তোমাদের প্রভু তোমাদের সামনে যে আমলনামা পেশ করবেন, সে আমলনামা পেশ করার ব্যাপারে তোমাদের প্রভু তোমাদের উপর কোনো জুলুম করে নাই। তাহলে ভালো কাজ করলে সেখানে আমরা ভালো পাবো প্রতিদান, আর যদি খারাপ কাজ করি সেখানে কি পাবো? প্রতিদান খারাপ। জিন্দেগিতে যদি নামাজ পড়ে থাকি তার সওয়াবও সেখানে পাবো, লোকদের সাথে ভালো ব্যবহার করে থাকলে তার সওয়াবও সেখানে পাবো, লোকদের সাথে সাক্ষাতে মুচকি হাসি দিয়ে কথা যদি বলি, রাসূল বলেন মুচকি হাসি দিয়ে কারোর সাথে কথাবার্তা বলা, কারো সাক্ষাতে মুচকি হাসি দেওয়া, এটাও সাদাকা, এটার আমলনামা হাসরের ময়দানে আমরা পাবো, এটার প্রতিদানও হাসরের ময়দানে আমরা পাবো। আর যদি কারোর সাথে কর্কশ ভাষায় কথা বলি, কারোর সাথে গালমন্দ করে থাকি, কারো হক লুণ্ঠন করে থাকি, আত্মসাৎ করে থাকি, চুরি করে থাকি, ডাকাতি করে থাকি, দলের পাওয়ারে মানুষকে খুন করে থাকি, সেখানে এগুলি থাকবে উপস্থিত, তার প্রতিদানও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে পেশ করতে গিয়ে কিঞ্চিত পরিমাণ কম করবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার প্রভু কারোর উপর জুলুম করবে না, জুলুম করেও না। তবে পৃথিবীর বুকে তো মানুষ অভাব নাই, জ্ঞানী মানুষ কারা, নির্বোধ কারা? রাসূল হাদিসের মধ্যে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল কাইয়িস চালাক জ্ঞানী হলো ওই ব্যক্তি, মান দানা নাফসাহু, যে তার প্রবৃত্তিকে নিজের আয়ত্ত রাখে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরে যে জিন্দেগি আসতেছে সে জিন্দেগির জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে হলো জ্ঞানী।